পদ্মনগর এলাকা থেকে বিশালগড় নেতাজিনগর এলাকায় পুরোহিত অপহরণের ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন পুলিশকে যে সমস্ত তথ্য দিয়েছে পুরোহিত নারায়ণ চক্রবর্তীর পরিবার সে তথ্যের সাথে কোনো মিল নেই বৃহস্পতিবার দুপুরে আগরতলা জিবিপি বাজার এলাকা থেকে দাঁড়িয়ে থাকা অবস্থায় বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবরাত পুরোহিত নারায়ণ চক্রবর্তীকে তুলে নিয়ে আসে বিশালগড় থানায় জানা যায় বিশালগড় এলাকা থেকে একা থেকে পুরোহিত অনেক টাকা ধার নিয়েছে নারায়ণ চক্রবর্তী এবং গৌতম চক্রবর্তী দুই ভাই বাজারে অনেক টাকায় দেনা রয়েছে মানুষকে ভয় দেখানোর জন্য বৃহস্পতিবার বিশ্রামগঞ্জ থানার পদ্মনগর এলাকা থেকে নারায়ণ চক্রবর্তী অপহরণ হয়ে গেছে বলে একটি নাটক মঞ্চস্থ করেছেন যা সম্পূর্ণ খোলাসা করেছেন বিশ্রামগঞ্জ থানা এবং বিশালগড় থানা নারায়ণ চক্রবর্তীকে তার পরিবারের হাতে তুলে দেন বিশালগড় থানা ও বিশ্রামগঞ্জ থানার পুলিশ সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবরাত সেটা হচ্ছে গতকালকে রাত্র প্রায় সাড়ে দশটার সময় বিশ্রাম বিশ্রামগঞ্জ থানাতে বিশালগড় এলাকার একজন ছেলে না হচ্ছে আপনার গণেশ চক্রবর্তী ও আমাদের থানাতে যায় এবং জানায় যে ওনার বাবা যার নাম নারায়ণ চক্রবর্তী উনি নাকি সন্ধ্যা চারটা সাজটার দিকে আমাদের বিশালগড় থেকে ওনার রিলেটিভের বাড়িতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছে এবং উনি ওনাকে ওনার ছেলেকে ফোন করে জানায় যে ছয়টা সাজটার দিকে ওনাকে থেকে একজন ট্রাইবেল মহিলা এবং ট্রাইবেল পুরুষ লোক ওনাকে চোখ বেঁধে কিডন্যাপ করে নিয়ে গেছে আমাকে অভিযোগ করে তো এটা পাওয়ার পরে আমরা আমার এক থানার অফিসার ওনার ফোন খোলা ছিল ওনার ফোনে কথা বলে এবং জানতে পারে উনি নাকি পদ্মনবা এলাকাতে আছে

তো আজকে সকালবেলা পুনরায় আমরা ওনার লোকেশন নেই এবং জানতে পারি উনি আমাদের জিবি আউটপোস্টের আন্ডারেই একটা জায়গাতে আছে এটা আউটপোস্ট থেকে প্রায় দুই কিলোমিটার আরও আগে তো সেই মধ্যে আমরা আমার থানা স্টাফ নিয়ে ওখানে যাই যে আমরা অনুমান প্রায় দুইটার নাগাদ ওনাকে আমরা জিবি বাজার এলাকা থেকে আমরা ওনাকে রিকভার করি তো উনি বিভিন্ন সময় বিভিন্ন স্টোরি বলছে এবং ওনার আমরা সিডিয়ার এনেছি সিডিয়ার আমরা অ্যানালাইজ করে দেখেছি ওনার লোকেশন যেই টাইমে বলছে ওই টাইমে কোনো সময় বিশ্রাম থানা এলাকাতে ছিল না

ওনার সঙ্গে ওনার ছেলে আছে আর ওনার এক রিলেটিভ আছে কোনথমে নিয়ে এসছে এখন বিশালগড় থামাতেন ওনার বাড়ি বিশালগড় নেতাদের মানে কারণ আমার বিশালগর থামাতে